আপনি কি জানেন এমন একজন যোদ্ধার কথা যাকে ভগবান শিব নিজে হাতে দিয়েছিল আচুর্য তীর, যিনি মাত্র তিনটি তীর দিয়ে সমগ্র মহাভারতের যুদ্ধ শেষ করতে পারতেন, যার শক্তি এতটাই ভয়ঙ্কর ছিল যে দেবতারা পর্যন্ত চিন্তিত হয়ে পড়েছিলেন। আজ আমরা কথা বলবো সেই কিংবদন্তি যোদ্ধা barbarik সম্পর্কে, মহাবলী ভীমের নাতি, ঘটোৎকচের পুত্র এবং এক অমর বীরের কাহিনী। আপনি কল্পনা করুন, ঘন বন জঙ্গলের গভীরে এক যুবক যোদ্ধা চোখ বন্ধ করে তপস্যায় নিমগ্ন। না কোনো ভয়, না কোনো দ্বিধা, একমাত্র লক্ষ্য ভগবান শিবকে সন্তুষ্ট করা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বছরের পর বছর তার তপস্যা চলতে থাকে। অবশেষে তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং মহাদেব আবির্ভূত হলেন। শিব বললেন, পুত্র, আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট, বলো কি চাও? barbarik প্রণাম করে বললেন, প্রভু, এমন শক্তি দিন যাতে আমি যুদ্ধে অজয় হতে পারি। মহাদেব বললেন, আমি তোমাকে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দেখার দর্শন দিচ্ছি, আর দিচ্ছি তিনটি অচূর্য তীর। এই তীর যেখানে লক্ষ্য করবে ধ্বংস অনিবার্য হবে, কোনো শক্তি এগুলো থামাতে পারবে না। তবে মনে রেখো, এই শক্তি একদিন তোমার সবচেয়ে কঠিন পরীক্ষায় পরিণত হবে। barbarik বিনীতভাবে উত্তর দিলেন, প্রভু, আমি এই শক্তি কেবল ধর্মের রক্ষার জন্যই ব্যবহার করব। সময় ঘনিয়ে এলো, কুরুক্ষেত্রে শুরু হতে যাচ্ছে সেই মহাযুদ্ধ যার ফলাফল নির্ধারণ করবে যুগের ধর্ম। barbarik তার ঘোড়ায় চেপে যাত্রা শুরু করলেন যুদ্ধক্ষেত্রের দিকে। কিন্তু হঠাৎ তার পথ রোধ করে দাঁড়ালেন এক বৃদ্ধ ব্রাহ্মণ। ব্রাহ্মণ শান্ত কণ্ঠে বললেন, এই পথ কুরুক্ষেত্রের দিকে যায়, যেখানে প্রতিটি তীর ইতিহাস লেখে। তুমি কার পক্ষে যুদ্ধে নামবে? barbarik বললেন, আমার তিনটি তীরই যথেষ্ট সমগ্র সেনাবাহিনীকে ধ্বংস করবার জন্য। ব্রাহ্মণ বললেন, তাহলে প্রমাণ দাও। আমার পিছনে থাকা এই গাছের প্রতিটি পাতায় একটি তীর দিয়ে আঘাত করো। barbarik ধনুক তুলে একটি তীর ছুড়লেন এবং অবিশ্বাস্যভাবে প্রতিটি পাতাই শুকনো হতে লাগলো, এমনকি ব্রাহ্মণের পায়ের নিচে লুকিয়ে রাখা পাতাটিও। ব্রাহ্মণ বিস্মিত হয়ে বললেন, এই শক্তি শুধু যুদ্ধ আনবে না, ধ্বংস আনবে। যদি তোমার তীর পাণ্ডব বা কৌরব কাউকেই না ছাড়ে, তাহলে এই যুদ্ধের কোনো পক্ষই টিকে থাকবে না। এরপর তিনি জিজ্ঞাসা করলেন, তুমি এই যুদ্ধে কার পক্ষে দাঁড়াবে? barbarik বললেন, আমি মায়ের কাছে প্রতিজ্ঞা করেছি, আমি সর্বদা দুর্বলের পক্ষেই দাঁড়াবো। ব্রাহ্মণ বললেন, তাহলে যুদ্ধ কখনো শেষ হবে না। তুমি যেই পক্ষেই যোগ দাও তারা অজয় হয়ে উঠবে। বিজয়ী নির্ধারণ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি পক্ষ পরিবর্তন করবে, আর এর ফলে কেউই বেঁচে থাকবে না। ব্রাহ্মণ শান্ত কণ্ঠে বললেন, যাওয়ার আগে আমার কাছে একটি দান দাও। barbarik বললেন, কি? ব্রাহ্মণ বললেন, তোমার মাথা, এটাই হবে ধর্মরক্ষার দান। barbarik অবাক হয়ে বললেন, আপনি কোনো সাধারণ ব্রাহ্মণ নন, বলুন আপনি কে? ঠিক তখনই বৃদ্ধ তার রূপ ত্যাগ করলেন। স্বয়ং শ্রীকৃষ্ণ সেখানে আবির্ভূত হলেন। কৃষ্ণ বললেন, তোমার শক্তি এই যুদ্ধকে অন্তহীন করে তুলবে। ধর্মকে রক্ষা করতে হলে তোমাকে তোমার মাথা উৎসর্গ করতে হবে। barbarik বিনীতভাবে মাথা নত করে বললেন, প্রভু, আমার একটি শেষ ইচ্ছা আছে, আমি নিজের চোখে মহাভারতের যুদ্ধ দেখতে চাই। কৃষ্ণ তার ইচ্ছা পূরণ করলেন। barbarik নিজের মাথা কৃষ্ণের চরণে দান করলেন, আর কৃষ্ণ সেটি যুদ্ধক্ষেত্রের এক উচ্চস্থানে স্থাপন করলেন, যাতে সে সমগ্র যুদ্ধের সাক্ষী হতে পারে। মহাভারতের যুদ্ধ শুরু হলো। অর্জুনের সংকল্প, ভীমের বীরত্ব, কর্ণের প্রতিজ্ঞা, দ্রোণের দক্ষতা, এইসব একের পর এক ইতিহাস রচল। কিন্তু যুদ্ধ শেষে কৃষ্ণ বললেন, চলো আমরা সেই সাক্ষীকে জিজ্ঞাসা করি যিনি শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু দেখেছেন। বার্বরিকের মাথা উত্তর দিল, আমি সব দেখেছি, কিন্তু এই বিজয় অর্জুনের তীর বা ভীমের গদার জন্য নয়। এই বিজয় সম্ভব হয়েছে সেই অদৃশ্য শক্তির কারণে যিনি সবাইকে এক সূত্রে গেঁথে রেখেছেন। তিনি হলেন শ্রী বাসুদেব কৃষ্ণা। শতাব্দীর পর শতাব্দী পরে রাজস্থানের খাটু গ্রামে এক অলৌকিক ঘটনা ঘটল। একটি গরু প্রতিদিন একটি নির্দিষ্ট স্থানে দুধ ছিটিয়ে দিতে থাকত। যখন সেই স্থান খনন করা হলো, মাটি থেকে বেরিয়ে এলো বার্বরিকের মাথা। সেই স্থানেই প্রতিষ্ঠিত হলো বিখ্যাত খাটু শ্যামের মন্দির। আজও মানুষ বিশ্বাস করে খাটু শ্যাম হলেন পরাজিতদের আশ্রয়। যে ক্লান্ত, যে ভেঙে পড়েছে, সে একবার যদি শ্যাম বাবাকে ডাকে, তার পথ স্বয়ংক্রিয়ভাবেই খুলে যায়। এটাই সেই যোদ্ধার কাহিনী যিনি শক্তির শিখরে থেকেও ত্যাগের পথ বেছে নিয়েছিলেন, যিনি যুদ্ধ করতে পারেননি কিন্তু সমগ্র ইতিহাসের শ্রেষ্ঠ সাক্ষী হয়ে উঠেছিলেন। যুদ্ধের প্রকৃত শক্তি অস্ত্র নয়, বীরত্বও নয়, প্রকৃত শক্তি হলো ধর্ম ও ত্যাগ, এবং সেই শক্তির প্রতীক হলেন barbarik, যিনি হলেন আজকের খাটু shyam baba। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক, মন্তব্য ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা ফিরে আসব আরেকটি অন্য মহাকাব্যিক কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী শ্যাম, ওং নমঃ শিবায়। ধন্যবাদ।